গ্রামের বিয়ের রিচুয়ালগুলো শহরের বিয়েগুলোর তুলনায় অনেকটাই ভিন্ন হয়ে থাকে। এক এক অঞ্চলে এক এক রকমের নিয়মকানুন দেখা যায় এইসব গ্রামের বিয়েতে, যে নিয়মগুলো এখন বাংলার গ্রামে গ্রামে ঐতিহ্যে পরিণত হয়েছে। সেই রকমই একটি বিয়ের ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tonni Hasan and welcome back to my new vlog. অনেকদিন থেকেই শারীরিক অসুস্থতার কারণে আপনাদের সাথে ভ্লগ শেয়ার করা হয় না। যদিও এই ভ্লগটি অনেক আগের, মানে এইবার শীতের, তারপরেও ভাবলাম আপনাদের সাথে এই ভ্লগটি শেয়ার করি। আমি আজকে যাচ্ছি আমার নানুর বাবার বাড়ি। প্রতি বছরই ডিসেম্বর মাস আসলে আমরা চেষ্টা করি একবার হলেও নানুর বাবার বাড়ি থেকে ঘুরে আসতে। সবাই সকালে চলে গেলেও মারজানের কলেজ আর প্রাইভেট থাকার কারণে আমাদের যেতে যেতে বিকাল হয়ে যায়। আমরা দুই বোনই ভাজা পোড়া খেতে অনেক বেশি পছন্দ করি, তাই রাস্তা থেকে আমরা কিছু খাবার কিনে নেই। আমাদের এখান থেকে রিক্সাওয়ালা মামাকে আমরা খাবার নিতে বলি। প্রথমে নিতে না চাইলেও অনেক জোরাজোরির পর মামা খাবারটা নেয়। এরপর দুই বোন মিলে পুরোটা রাস্তা খাওয়া দাওয়া করতে করতে যাই। এখন প্রায় সন্ধ্যার একদম আগে আগে। গ্রামের রাস্তা, তার উপর খাচ্ছি ভাজা পোড়া। তাই আমার ছোট বোনকে দেখলাম রাস্তার এপাশে ওপাশে একটু একটু করে খাবার ছিটিয়ে দিচ্ছে। ওকে জিজ্ঞেস করলাম খাবার ফেলছে কেন, ও আমাকে বলল ও নাকি ভূতকে খাবার খাওয়াচ্ছে। ছোটবেলায় এই বিশ্বাসটা আমারও ছিল। দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি। আমার নানুর বাবার বাড়ি হচ্ছে জামালপুর জেলার ঝাউগড়া নামের একটি গ্রামে। ঘরে ঢুকে দেখি ওরা সবাই বিয়ে বাড়ি থেকে চলে এসেছে। আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যে ডিসিশন নেওয়া হয় সন্ধ্যার পর সবাই মিলে ঘুরতে বের হব। যেই কথা সেই কাজ, আমরা সবাই মিলে বের হই ঘুরতে। এখানে আমাদের খুব বেশি একটা স্মৃতি না থাকলেও আমার মা খালাদের অনেক স্মৃতি এই গ্রামে জড়িয়ে আছে। যেহেতু এখানে তাদের নানি বাড়ি, তাই ছোটবেলার অনেকটা সময়ই তারা এখানে পার করেছে। এই ঘোরাঘুরির মাধ্যমে তারা তাদের স্মৃতিচারণ করে। আমরা যখন ঝাউগড়া গিয়েছিলাম তখন কিন্তু অনেক শীত ছিল, তাই ঘোরাঘুরির এক পর্যায়ে আমরা শীত কমানোর জন্য চা খেতে যাই। সবাই মিলে একসাথে বসে চা খাওয়া, সেই সাথে গল্প আড্ডা, অনেক অনেক পুরনো স্মৃতিচারণ, পুরনো পুরনো অনেক লোকদের সাথে সাক্ষাৎ হওয়া, সব মিলিয়ে এই শীতের মধ্যে অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। আপনারা যারা জামালপুর জেলায় থাকেন তারা কে কে এই ঝাউগড়া বাজারটাকে চেনেন অথবা ঝাউগড়া বা তার আশেপাশে থাকেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঘোরাঘুরি শেষ করে আমরা সবাই বাসায় চলে আসি। বিয়ের জন্য বাড়িটাকে মরিচবাতি দিয়ে সাজানো হয়েছে। ছোট ছোট মরিচবাতির আলোয় চারিদিক জ্বলজ্বল করছে। ঘরে এসে দেখি একটা রুমকে কাগজের ফুল আর বেলুন দিয়ে সাজানো হয়েছে। এটাই আজকের নবদম্পতির বাসর ঘর। আর অন্যদিকে বাড়ির মহিলারা সবাই একসাথে বসে কালকে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। আগে থেকেই যেই সব জিনিস বাটা ঘষা করতে হবে সেই সব জিনিসই কেটে বেছে রাখছে ওরা। সেই সাথে দফায় দফায় চলছে পান খাওয়া আর গল্প। এর মধ্যেই হুট করে কানে আসলো বাইরে থেকে গান বাজানোর শব্দ। ছোট ছোট বাচ্চা কাচ্চারা দৌড়ে এসে জানায় সেখানে নাকি নাচ গান চলছে। তাই সেগুলো দেখার জন্য আমরাও সবাই ছুটতে চলে আসি।
গানের তালে তালে বাচ্চাগুলো কোমর দুলিয়ে দুলিয়ে নাচছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। তাই অনেকটা সময় সেখানে বসে বসে তাদের নাচ গান দেখি। এর মধ্যেই খবর এলো বউ চলে এসেছে। এই প্রচণ্ড শীতের মধ্যেও বউকে বাতাস করা হচ্ছে, তবে কেন করা হচ্ছে সেটা কিন্তু আমার জানা নেই। আপনারা কেউ জেনে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন চলছে নবদম্পতিকে বরণ করার পালা। দুধ, পানি আর মিষ্টি দিয়ে নবদম্পতিকে বরণ করা হয়। এই রিচুয়ালটা আমি অনেক জায়গাতেই দেখেছি, তবে এই বিয়েতে এসে আমি আরো নতুন নতুন অনেক কিছুই দেখেছি যেগুলো আমি আগে কখনো দেখিনি। আজকে যার বিয়েতে এসেছি সে কিন্তু সম্পর্কে আমার মামা হয়, মানে আমার নানুর ভাইয়ের ছেলে। তবে যেহেতু আমি ওর বড়, তাই ও আমাকে আন্টি বলে ডাকে। নবদম্পতিকে এখনো অনেক রিচুয়াল পালন করতে হবে, সেই জন্য বসানো হবে পাটিতে। ওইদিকে আরেক টুনাটুনি গল্প করায় ব্যস্ত। কিছুদিন হলো ওদেরও নতুন বিয়ে হয়েছে, তবে এখনো অনুষ্ঠান করে উঠিয়ে দেওয়া হয়নি। ছোটবেলা বাংলা সিনেমায় দেখতাম বিয়ের সময় এইভাবে মাটির হাঁড়িতে করে মিষ্টি নিয়ে আসে, তবে এই প্রথম এটা আমি বাস্তবে চোখে দেখলাম। এগুলোই হচ্ছে গ্রামের বিয়ের আসল সৌন্দর্য। নতুন বউকে দেখার জন্য মুহূর্তেই ঘর ভরে গেছে মানুষজন দিয়ে। এবার নাকি আবার দুধ পানি খাওয়ানো হবে, তবে এবার দুজন দুজনকে দুধ আর পানি খাইয়ে দিবে। আমার যতটুকু ধারণা, অনেক আগে যেহেতু এই নিয়মগুলো পালন করা হতো তার একটা বিশেষ কারণ আছে। আগে যেহেতু বাবা মার পছন্দে বিয়ে হতো, বর বা কনে কেউ কাউকে দেখতো না বা চিনতো না, তাই এইসবের মাধ্যমে তাদেরকে একটু ফ্রি করানো হতো, যাতে তারা দুজন দুজনকে দেখে ইতস্তবোধ না করে। তবে আর বাকি রিচুয়ালগুলো কি জন্য পালন করা হতো সেটা সম্পর্কে আমার মোটেও কোনো ধারণা নেই। যেমন এই রিচুয়ালটা, এটা আমার এই প্রথম দেখা। এখানে একটি মোমের আলোতে দুইটি পানের পাতা পোড়ানো হচ্ছে, তারপর বরের কানে পাতা দুইটি চেপে নানান রকমের মজার মজার কথা বলা হয়। একইভাবে পান পাতাগুলোকে আবারও গরম করে মেয়ের কানে রেখে নানান রকমের মজার মজার কথা বলে। এরপর কনের আঁচলের সাথে ছেলে শেরওয়ানির ওড়না বেঁধে দেওয়া হয়। এটার কারণ হচ্ছে তারা যেন সারা জীবন এই বন্ধনে আটকা পড়ে থাকে। এর পরের রিচুয়াল হচ্ছে আয়নায় মুখ দেখা। একটি আয়নাতে ছেলে এবং মেয়ে দুইজন দুইজনের মুখ দেখে। আগে একটা সময় ছিল যখন আয়না দেখার মাধ্যমে বর এবং কনে দুইজন দুইজনের চেহারা সর্বপ্রথম দেখতে পেত। সব শেষে যে রিচুয়ালটা ছিল এটা সম্পর্কেও আমার কোনো ধারণা নেই। এখানে নতুন বউকে দিয়ে ধান মেপে ধান তুলানো হয়, হয়তোবা এর মাধ্যমে সংসারের কাজকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, এটাই বোঝানো হয়েছে। আমাদের ধর্মে এইসবের কোনো কিছুরই অস্তিত্ব না থাকলেও গ্রামের মানুষজন মজার ছলে এইসব করে থাকে। এই ছিল আমার আজকের ভ্লগটি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।